সবাই ভালো আছো? আমি মোটামুটি আছি, বেশি ভালো বলবো না। অনেক দিন বাদে তোমাদের সাথে কথা বলছি বা ভিডিও একটা পোস্ট করব। সেটা হলো কেননা ভিডিও করার মতো সেই পরিস্থিতি এতটাই খারাপ, যার খারাপ থাকে না তার সব দিকেই খারাপ হয়। তো মোবাইল খারাপ হয়ে গেছিলো, কোনো ভিডিও কোনো কিছুর সাথে যুক্ত আছিলাম না। অনেক দিন যাবৎ ভিডিও টিডিও দেওয়া হয়নি। আর পরিস্থিতি এতটাই খারাপ যে কী বলবো, মানে অনেকটা খারাপ পরিস্থিতির মধ্যে আছি। ঘর থেকে বেরোতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না। আজকে 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে আমরা ঘরবন্দিই আছি, আমি আমার মেয়ে। বর তো কাজে যায়, বর তো অনেক কষ্টের মাধ্যমে কাজে যেতে হয়, কারণ কেননা কাজ না করলে খাবো কি? তো যেমনি চলছে সংসারটা চালাচ্ছি, মানে কি করব, করার উপায় নেই, কোনো কিছু বলতেও পারছি না, কারোর কাছে শেয়ার করতে পারছি না। তো তোমাদের কাছে এইটুকু শেয়ার করবো আজকে ছোট্ট একটা ভিডিও, যে আমি কি পরিস্থিতিতে আমরা এখন আছি, সেটা তোমাদের কাছে না জানালে তোমরা তো জানবে না যে কেন ভিডিও দিচ্ছি না বা কিসের জন্য কী হয়েছে। সেজন্য একে তো মোবাইল খারাপ হয়ে গেছে, মোবাইল দিয়ে বেশি কিছু করা যায় না, মোবাইল বন্ধ হয়ে যায়। তো আজকে ছোট্ট একটা ভিডিও দেব, কোনো এডিট নয়, কোনো কিছু নয়, সব কিছু যে রিয়েলিটি তোমরা দেখো। এখানে দেখো বৃষ্টিতে তো সারা ঘর ভেজা ভেজা, আর এখানে সকালে দুধ গরম করেছি আর চা খাওয়া হয়ে গেছে, আর বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আমাদের সাথে ঠাকুরও কিন্তু মানে ইয়েতে আছে, কষ্টতেই আছে। আর ওয়াল তো পুরো ভেজা, এই যে। তো এবার দেখো বাইরের কী অবস্থা, বাইরের দৃশ্যটা দেখায় যে আমরা কীরকম পরিস্থিতিতে আছি। সারা বাড়িতে জল আর জল। পুরো জল। জল আর জলে যখন বেয়ে বেয়ে কাজে যেতে হয়, আর আমাকে এভাবেই কাজ করতে হয় আজকে। আজকে না, আজকে 2 সপ্তাহ ধরে একদম ঘর থেকে বেরোতে পারছি না, এতটাই জল, কি বলবো, পুরো রাস্তায় জল। অনেক কষ্টের মাধ্যমে আছি, মানে কি বলবো, না দেখলে কেউ বুঝবে না, সেই জন্য তোমাদের কাছে একটু শেয়ার করছি। দেখো আর কিছু, আজকে বৃষ্টি আসলে একদম দরজার মাঝে চলে আসবে, কতটা কাছে চলে এসেছে জল। জল জানি কতদিন লেগেছে, কিন্তু কোনো ফুল নেই, কোনো কিছু নেই, কেননা আমি তো বেরোতেই পারছি না, তো ফুল আনতে পারছি না। এমনিতে ঠাকুরকে পুজো দিচ্ছি, জল দিচ্ছি, খাবার দিচ্ছি, আর কিছুই পাচ্ছি না। এবার দেখো বাইরের দৃশ্যটা, বাইরে দেখো, এখানে আমার কুমড়ো গাছটা সব মরে যাচ্ছে, আর এতটাই জল, এই চকমটা মুইটা বেয়ে আমরা ওই পার হই। আর এদিকটায় এখন আর কোনো কাজকর্ম, আমি তো ঘর থেকে বেরোতে পারছি না, এত জল। এখানে কিন্তু হাঁটু অবধি জল আছে, এত জল দেখো, কি করে যাব বলো? পুরোটা দেখো জল। আমার সব ঘাস গাছ বলো যা ছিল সব মরে গেছে। আর এদিকে কুমড়ো গাছটা আছে, এদিকে একটা কুমড়ো গাছ আছে, আর কিছুই নেই বাড়ি, একদম জলমগ্ন অবস্থায় আছি আমরা। এটা দেখো, এই যে মাঝখান দিয়ে ড্রেনটা আছে, এটা ড্রেন নয়, এমনিতে একটা এটা কেটে রেখেছে, এটার উপর ঘাস ফেলেছি আমরা। এদিকটা দিয়েই বর শুধু কাজে যেতে পারে, আমি আমার মেয়ে বেরোতে পারছি না, আমরা জেলের মধ্যে আছি। এই যে পুরোটা জল, কোনো একটা ভালো নয়। কি করব, কোনো কারণে আর রান্না বান্না সেরকম হবে না, কারণ বর বাড়িতে নেই, শুধু গেছে, পরিস্থিতির উপর দিয়ে কাজে যেতে হয়েছে। তো দেখলেই কতটা জল, বেশি কিছু দেখাতে পারছি না, যেতেও পারছি না। গেলে যদি আমি এখন তো আমার খাওয়া কমিয়ে দিয়েছি, বাসন যাতে কম ধুতে হয় সেইভাবেই চলছি, কারণ এই মইটা বেয়ে আমি যেতে পারবো না, আমি পড়ে যাব। আমি দুইবার পড়েও গেছি, পায়ে ব্যথা লেগেছে, কোমরেও ব্যথা লেগেছে। সেটা তো কে মানে তোমাদের কাছে বলছি, শেয়ার করতে পারলাম না, একদম পড়ে গেছিলাম। সেই জন্য এখন ঘরেই আমি জল নিয়ে নিয়ে অল্প অল্প করে ধুচ্ছি। মানে এতটা কষ্টের মাঝে আছি, মানে বাসন ধোবো তার জন্য কম খাচ্ছি, কারণ কেন বাসনটা কোথায় নিয়ে ধোবো, মানে কি বলবো, অনেকটা খারাপ পরিস্থিতির মাঝে আছি আমরা। তো আমাদের কষ্ট কে আর বুঝবে। আর ভিডিও ছাড়তে ভালো লাগে না, কারণ এখনকার দিনে এডিটের জামানা, সবাই এডিট দেখতে ভালোবাসে, আমাদের মতো রিয়েলিটি কেউ দেখতে ভালোবাসে না। ভিডিওতে যা দিই, যা কিছু করছি, ঘরে যা আছে সেই সমস্তগুলোই শেয়ার করি। তাই মনে হচ্ছে কেউ কিছু মানে দেখতে চায় না। মানে যদি ঘরে যদি জিনিসপত্র থাকতো, সেগুলো থাকতো, তাহলে বোধহয় আমার ভিডিওটাই বেশি বেশি করে মানুষ দেখতো। কিন্তু ঘরে কিছু নেই, কোনো কিছু দেখতে পাচ্ছি না, তাই বলে কি আমি ভিডিওতে এত বেশি ভিউজ আসে না। তো এডিটের জামানা, ভয়েসও সে মতো দিতে পারি না, ভয়েসটাও ভালো না আমার। এখন দেখি মানুষ যাদের অরিজিনাল ভয়েস, সে ভয়েসটাকে এডিট করে এত সুন্দর করে গলার কণ্ঠস্বরকে চেঞ্জ করেছে, মানে বলে বোঝাতে পারবো না। মানে সামনে আওয়াজ শুনলে আর যে ইউটিউবে ভিডিওগুলো ছাড়ে তা আওয়াজ শুনলে বাপরে বাপ, রাত আর দিন। তো আমার যা আছে মুখের ওপর আছে, আমি কোনো এডিট ফেডিট সেসব করি না, যা আছে রিয়েলিটি।
যেমন আছি সেরকমই বলছি। তো তোমরা সব কিছুই জানো, সব কিছুই দেখছো যে কীরকম পরিস্থিতির মধ্যে আছি। তো সেটাই আজকে শেয়ার করলাম যে আমি কীরকম পরিস্থিতির মধ্যে আছি, সেজন্য ভিডিও টিডিও এখন আর হচ্ছে না, সেজন্য তোমাদেরকে একটু জানানোর জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পারলে আমার ভিডিওটাকে একটু শেয়ার করো, তাহলে কিছুটা ভিউজ হলে ভিডিও শেয়ার করতে ভালো লাগবে। তো টাটা, সবাই ভালো থেকো।